আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কারণে জাতিসংঘ ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের কঠিন হুমকি দিয়েছেন। যে কোনো মুহূর্তে কঠিন বিপদে পড়বেন ডক্টর ইউনূস এবং সমন্বয়করা। এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন ভাষণ দিলেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক বন্ধুরা, জাতিসংঘ থেকে আপনার ডক্টর ইউনূস কিংবা অন্তর্বর্তীকালীন সরকারকে চরম একটি বার্তা দিলেন। সেটি হচ্ছে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র বা সেটাকে বজায় রাখার জন্য কোনো দলকে নিষিদ্ধ করা যাবে না। জাতিসংঘ থেকে কঠিনভাবে এই বার্তাটি দিয়ে দিয়েছে।
আওয়ামী লীগকে দেশ ছাড়া করতে পারবেন, কিন্তু সেটা কিভাবে পারবেন? এটা স্বপ্নে পারবেন, মানে বাস্তবে না। কারণ এই দেশের ঘরে ঘরে আওয়ামী লীগ, পাড়ায় পাড়ায় আওয়ামী লীগ, গ্রামে গ্রামে আওয়ামী লীগ, ওয়ার্ডে ওয়ার্ডে আওয়ামী লীগ। আপনি কতজনকে আটকাবেন?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, মহাবিপদে পড়ে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং প্রধান সমন্বয়করা। জাতিসংঘ এবার কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কারণে। ডক্টর ইউনূসকে কঠোর বার্তা দিয়েছেন জাতিসংঘ। প্রিয় দর্শক শ্রোতা, এদিকে সমন্বয়করা মহাবিপদে পড়তে চলেছে, যে সমন্বয়কদের কারণে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, সমস্ত কিছু সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান পর্যবেক্ষণ করতেছে। যে কোনো মুহূর্তে ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের বিরুদ্ধে কঠোর অবস্থানে নামবেন সেনাবাহিনী। দর্শক, বেশি কথা বাড়াবো না। জাতিসংঘ থেকে ডক্টর ইউনূসকে কি বললো আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কারণে, চলুন আমরা বিস্তারিত জেনে নেই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক বন্ধুরা, জাতিসংঘ থেকে আপনার ডক্টর ইউনূস কিংবা অন্তর্বর্তীকালীন সরকারকে চরম একটি বার্তা দিলেন। সেটি হচ্ছে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র বা সেটাকে বজায় রাখার জন্য কোনো দলকে নিষিদ্ধ করা যাবে না, কিংবা বাংলাদেশের আগামী নির্বাচনকে কেন্দ্র করে এই অন্তর্বর্তীকালীন সরকার যে বর্তমান আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে, এটাকে বাতিল করতে হবে, অতি দ্রুত এটাকে বাতিল করতে হবে। শুধু এটাই না, আপনার জাতিসংঘের আপনার মানবাধিকার যে ই আছে, হ্যাঁ, তো ওনারা পর্যন্ত আমাদের বাংলাদেশের আপনার পুলিশ কমিশনার তার সাথে একটা বৈঠক পর্যন্ত করে। উল্টো দিকে আপনার এই পুলিশ আইজিপি তিনি বলেন যে বাংলাদেশে আপনার ছয়শো আপনার চুয়াল্লিশটা, হ্যাঁ চুয়াল্লিশটা হবে, হ্যাঁ ছয়শো চুয়াল্লিশটা থানার ভিতরে বাংলাদেশে চারশো পঞ্চাশটা থানার ভিতরে আক্রমণ করে জামাত আর হচ্ছে বিএনপি। জাতিসংঘের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে এটাকেও কঠিনভাবে তদন্ত করার বার্তা জানালেন। উল্টো দিকে জাতিসংঘ থেকে আরো একটি বার্তা, সেটি হচ্ছে বাংলাদেশে আপনার যেই দলটার নাকি প্রায় চল্লিশ পার্সেন্ট ম্যান্ডেটের অধিকারী, এই দলটাকে যে নিষিদ্ধ করলো এটাকে দ্রুত আকারে বাতিল করতে হবে। কেননা যদি এটাকে বাতিল না করে তাহলে বাংলাদেশের সামনে নির্বাচনকে কেন্দ্র করে গণতন্ত্র কখনোই প্রকৃত গণতন্ত্র বজায় থাকবে না, উল্টো দিকে সাধারণ জনগণের ভিতরে শান্তি ফিরে আসবে না।
নামে থাকবে গণতন্ত্র, কামে থাকবে অন্য কিছু। এটা করতে দেওয়া যাবে না। অন্তর্বর্তীকালীন সরকারকে চরম একটি বার্তা দিলেন জাতিসংঘ থেকে। এখন কথা হচ্ছে ভাই, আমাদের বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস, তার যেই প্রেস সচিব, তার আপনার এখানে বক্তব্য কি? তিনি বলছে যে আওয়ামী লীগের সকল আপনার মিটিং মিছিল বা আপনার গ্রুপে এসে যে কথা বলে বা ফেসবুক স্ট্যাটাস এটা সেটা সমস্ত কিছু বন্ধ করা হলো। আর জাতিসংঘ থেকে এটাকে কাউন্টার করে আপনার দ্রুত তাদের উদ্দেশ্যে এই বার্তাটা পর্যন্ত দেয়। এখন কথা হচ্ছে ভাই, জাতিসংঘ থেকে যে বার্তাটা দিল এটা কি মানবে অন্তর্বর্তীকালীন সরকার? আর যদি নাও মানে, তাহলে যে জাতিসংঘ যে বার্তাটা দিল ভাই, আপনি কি বলবেন? কোনো ভাষা আছে বলেন তো? তারা তো একদম স্পষ্ট ভাই সত্যি কথা বলছে। কারণ যেই দেশে নাকি চল্লিশ পার্সেন্ট ম্যান্ডেটের অধিকারী, এই দলটাকে আপনি যদি নিষিদ্ধ করে দেন তাহলে তো আসলে প্রকৃত গণতান্ত্রিক যে বিষয়টা এটা তো থাকছে না, তাই না? উল্টো দিকে আপনার চারশো পঞ্চাশটা থানার উপরে আক্রমণ, অস্ত্র, লুটপাট, ভাঙচুর, আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া। শুধু এটাই না, আপনার জাতিসংঘের যে মানবাধিকার যে লঙ্ঘনের যে আপনার ই আছে, তারা পর্যন্ত এটা বলছে যে পুলিশ প্রশাসন তাদের যে আত্মীয় স্বজন, একদম ক্লোজ যে রিলেটিভ, তাদের বাসাকে কেন্দ্র করে পর্যন্ত অগ্নিকাণ্ড ঘটনা ঘটায়, লুটপাটের ঘটনা ঘটায়। এটাকে পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারকে আপনার তদন্ত করতে বলছে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কি এটা তদন্ত করতেছে? করতেছে না। কিন্তু এখন আসুন অন্তর্বর্তীকালীন সরকার আপনার প্রেস সচিব শফিকুল আলমকে নিয়ে, মানে তার কি অবস্থান এখানে? যখন নাকি আপনার জাতিসংঘ থেকে এই বার্তাটি দেন, ঠিক তার উল্টো দিকে আপনার ভিন্ন চিত্র অন্তর্বর্তীকালীন সরকারের এই প্রেস সচিবের। কি সেই ভিন্ন চিত্র? তিনি বলছে যে জুলাই মাসকে কেন্দ্র করে কিংবা আগস্টকে কেন্দ্র করে আওয়ামী লীগের দূষর কিংবা শেখ হাসিনার যে শেখ হাসিনার যে সমস্ত নেতাকর্মীরা বা আওয়ামী লীগ, ছাত্রলীগ যারা নাকি হত্যাকাণ্ডের সাথে জড়িত প্রায় দুই হাজার, তিনি বলছে প্রায় দুই হাজার মানুষকে হত্যা করছে। আর উল্টো দিকে আপনার ডক্টর ইউনূস যারা নাকি মাস্টার মাইন্ড হিসেবে পুরো বিশ্বর কাছে পরিচয় করে দিয়েছে, সেই মাস্টার মাইন্ড তার নিজের মুখে থেকেই শুনুন, দুই হাজার হয়েছে না কত হয়েছে?
এখানে রেজিম চেঞ্জ হয়েছে, একটা রেজিম চেঞ্জ অপারেশন হয়েছে, এখানে দুই হাজার লোক শহীদ হয়নি, এখানে জাস্ট একটা চক্রান্ত হয়েছিল এবং হাসিনাকে উৎখাত করা হয়েছে।
আচ্ছা শুনলেন তো, দুই হাজার মানুষ শহীদ হয় নাই, এখানে একটা ষড়যন্ত্র হয়েছে, এর মাধ্যমে শেখ হাসিনার পতন হয়েছে। আচ্ছা আমি সেই প্রসঙ্গে কথা একটু পরে আসতেছি। এখন কথা হচ্ছে যে শফিকুল আলম তিনি যে এই আওয়ামী লীগের বিচার করার জন্য আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠিত করলো, এখন সেই ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কে বলেন তো কে? হ্যাঁ, এই চিফ প্রসিকিউটরকে চিনেন কে? উনি তাইজুল ইসলাম। শুনেন, দুই হাজার বারো সালে, এটা শফিকুল আলমের বক্তব্য, দুই হাজার বারো সালে যখন নাকি আপনার একাত্তর বিরোধিতা, যুদ্ধ বিরোধিতা, বাংলাদেশ বিরোধিতা যে জামাত করছে, এই জামাতকে শাস্তি দিছে কিন্তু শেখ হাসিনা। এটা তিনি মানে সাধুবাদ জানাইছে, কেমন? এটা আওয়ামী লীগকে সাধুবাদ জানাইছে। আচ্ছা গেল, কিন্তু ওই যে জামায়াতের যে বা জামাত যে যুদ্ধ অপরাধী ছিল বা তাদেরকে যে সাজা দিছে, এই অপরাধীদের আপনার ই কে ছিল, লয়ার কে ছিল জানেন? এই বর্তমান এই তাইজুল ইসলাম, যে নাকি বর্তমান চিফ প্রসিকিউটর আন্তর্জাতিক ট্রাইব্যুনালের।
মানে যুদ্ধ অপরাধীদের আপনার লয়ার ছিলেন তিনি। তাহলে বর্তমান আসলে তিনি যে বলে যে একাত্তরকে নিয়ে দুই হাজার বারো সালে শেখ হাসিনা যেই কাজটা করছে সেটা হচ্ছে সাধুবাদ জানাই, আর উল্টো দিকে বর্তমান যারা নাকি যুদ্ধ অপরাধী ছিল এবং যে লয়ার নাকি তাদের হয়ে লড়ছে, মানে সেই অপরাধীর হয়ে, আর বর্তমান সেই লয়ারই হচ্ছে আপনার শেখ হাসিনার মানে বিচার করবে বা তার যেই ই আছে ছাত্রলীগ মাত্রলীগ আছে তাদের বিচার করবে এই আপনার তাইজুল ইসলাম। মানে আপনি প্যাচটা বুঝতেছেন তো, মুখে মধু আর হচ্ছে চালে কধু আপনার এই প্রেস সচিবের। তিনি সাধুবাদও জানাইলো, আবার মনে করেন বাসও দিল। কেমন বাস? যেখানে দুই হাজার বারো সালে শেখ হাসিনা আপনার এদেরকে সাজা দেয় জামায়াতকে, উল্টো দিকে এই দুই হাজার পঁচিশে আইসা চব্বিশে যে ঘটনাটা ঘটে বাংলাদেশে, এটাকে কেন্দ্র করে বর্তমান আন্তর্জাতিক যেই ট্রাইব্যুনালটি গঠিত করলো এই অন্তর্বর্তীকালীন সরকার, এবং এটার যে প্রেস সচিব আপনার জনাব তাইজুল ইসলাম, ওনাকে যে বানানো হলো, মানে বুঝতেছেন তো, মানে এই শফিকুল আলম তিনি মুখে সাধুবাদ জানাইলো আওয়ামী লীগকে বারো সালের সেই ঘটনাকে কেন্দ্র করে, যখন আগে শেখ হাসিনা যুদ্ধ অপরাধীদেরকে সাজা দেয়, আর উল্টো দিকে এই পঁচিশে আইসা রিভেঞ্জ নিয়ে নিল এই শফিকুল আলম। মানে তিনি মূলত জামায়াতেরই লোক, এটা কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। তার মানে তিনি বাঙালিকে বোকা বানাচ্ছে তার কথার প্যাচে ফালায়া, বুঝলেন তো? তিনি বাংলাদেশের মানুষকে পুরো একদম বোকা বানায় ফেলাইছে যে তিনি একাত্তরের পক্ষে দুই হাজার বারো সালে শেখ হাসিনা যে ঘটনা ঘটাইছে সেটার সাধুবাদ বা সেটার পক্ষে তিনি, আর উল্টো দিকে পঁচিশে আইসা রিভেঞ্জ নিয়ে নিলেন এই অ্যাডভোকেট তার চিফ প্রসিকিউটর তাইজুলকে দিয়ে, যে নাকি যুদ্ধ অপরাধীদের লয়ার ছিলেন। বুঝলেন তো এরা আসলে কাদের লোক? বর্তমান বাংলাদেশের যে নির্বাচনকে কেন্দ্র করে আপনার অন্তর্বর্তীকালীন সরকার যেই সামনে নির্বাচনের আপনার রুটম্যাপ দিতে যাচ্ছে, সেই রুটম্যাপ থেকে আওয়ামী লীগ বহিষ্কার। এখন কথা হচ্ছে জাতিসংঘের যে বার্তাটা, এটা কি ইগনোর করতে পারবে এই অন্তর্বর্তীকালীন সরকার? এটি হচ্ছে দেখার বিষয়। যাই হোক দর্শক বন্ধুরা, এখন হচ্ছে সময়ের ব্যাপার, আসলে সময় বলে দিবে যে কি হয়। তবে জাতিসংঘ থেকে কঠিনভাবে এই বার্তাটি দিয়ে দিয়েছে। এখন দেখার বিষয় যে এই অন্তর্বর্তীকালীন সরকার কতটুকু এটার আহ কি করে মান রাখে বা শুনে কথা শুনে।
গতকাল শনিবার ইউনূস সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে যে আওয়ামী লীগের কার্যক্রম তার বিচার না হওয়া পর্যন্ত নিষিদ্ধ। এখন এটা নিয়ে একটা ভুল বোঝাবুঝি আছে, অনেকে মনে করছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ হয় নাই। মানে বলা হয়েছে যে আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত তার কার্যক্রম নিষিদ্ধ, অর্থাৎ অনেকটা সাময়িক। এখন যারা এই ফরমান জারি করেছেন তাদের বৈধতা নিয়েও প্রশ্ন আছে। খোদ বিএনপি, তাদের নেতা সালাউদ্দিন আহমদ প্রশ্ন তুলেছেন যে এই সরকারের বৈধতা নিয়ে। এখন যারা আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে লাফালাফি করতেছেন, প্রশ্ন উঠেছে তাদের সাংগঠনিক শক্তি কি, তাদের কতটুকু জনসমর্থন আছে।
এখন আওয়ামী লীগের নিষিদ্ধের যে ফরমান জারি হয়েছে, এইটাতে আসলে আমি মনে করি আওয়ামী লীগের তাতে কিছু যায় আসে না, কারণ তারা অলরেডি, তারা এমনিতেই ব্যান্ড, তারা রাস্তায় নামতে পারে না, কথা বলতে পারে না। সুতরাং ওই একটি বিজ্ঞপ্তি দিয়ে হ্যাঁ ওই নিষিদ্ধ, এগুলো তো আওয়ামী লীগের কিছু যায় আসে না। তারা তো এখন মোটামুটি হয়তো মাঝে মধ্যে ঝটিকা মিছিল করে আর অনলাইনে অ্যাক্টিভ, এবং এই ঝটিকা মিছিল এই ফরমান দিয়ে তো থামানো যাবে না, কারণ এই সরকার আমরা দেখেছি পাঁচ আগস্টের পর থেকে আওয়ামী লীগকে এমনি মাঠে নামতে দিচ্ছে না। এখন সরকার তাহলে এটা করলো কেন? তারা জানে যে এইটা জারি করা না করা সমানই, কারণ আওয়ামী লীগ তো এমনি মাঠে নামতে পারছে না। তো এইটা এই যে নাগরিকরা, যে ইউনূস সাহেব বলছিলেন তাদের প্রাথমিক নিয়োগদাতা, ওই যে বৈষম্য বিরোধীরা, তাদেরকে খুশি করার জন্য এটা একটা পুরস্কার, সান্ত্বনা পুরস্কার দিচ্ছেন আর কি, যে তোমরা ঠান্ডা হও। এখন বড় প্রশ্ন দেখা দিয়েছে যে এইটার পর আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হয় কিনা, এটা একটা পায় তারা কিনা, এবং আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচন হয় এই নির্বাচন গ্রহণযোগ্য হবে কিনা। এখন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করতে কিন্তু পাকিস্তানি সরকার সাহস পায় নাই। এখন আওয়ামী লীগ আবার বিএনপি নির্বাচন করেছে, যেটা গ্রহণযোগ্য হয় নাই মানুষের কাছে। এখন আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচন হয় সেটাও গ্রহণযোগ্য হবে না, আন্তর্জাতিক কমিউনিটি সেটা গ্রহণ করবে না। সুতরাং এই সরকার কোন দিকে এগোচ্ছে এবং এই দিকে যদি এগোয় তাহলে এটা যে ভালো ডিসিশন নয় সরকারের জন্য, বুমেরাং হয়ে নিজের উপর আসবে, এটা মোটামুটি কনফার্ম। এখন আওয়ামী লীগকে সবাই ওই যে মেরে ফেলবেন, ছিঁড়ে ফেলবেন, এই অবস্থা শুরু হয়েছে, কিন্তু আওয়ামী লীগকে ওজন করার শক্তি অনেকের নাই। আওয়ামী লীগ যতই দুষ্করুক না কেন, আওয়ামী লীগ তো একটা বড় সংগঠন, মানে এটা মহান স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দানকারী সংগঠন। ইয়াহিয়া খান, আইয়ুব খান তাদেরই পুষে নাই। এখন এই যে নূতন গজিয়ে ওঠা ব্যাঙের ছাতার মতো কিছু দল বের হয়েছে, যাদেরকে কেউ কেউ বলছেন জামাতের A team, B team, C team, D team এরা। তো এদের এই হুঙ্কার কতটুকু তাৎপর্যপূর্ণ বা কতদিন তারা টিকে থাকবে এটা নিয়ে প্রশ্ন আছে। এখন আওয়ামী লীগ অন্যায় করেছে ডেফিনেটলি, তাদের অনেক লোক অন্যায় করেছেন, তাদের শাস্তি হওয়া দরকার। কিন্তু দোষ করেছে একজন, আপনি শাস্তি দিবেন তার চোদ্দ গোষ্ঠীকে, এই ফ্যান্টাসি মাথায় নিয়ে যারা চলতেছেন তারা নিঃসন্দেহে রাজনীতিবিদ নন, রাজনীতির হাতে খড়িও নাই তাদের। তারা ইমোশন দিয়ে রাজনীতি হয় না, আপনি যুক্তি দিয়ে রাজনীতি করতে হয়। এটা হচ্ছে পলিটিক্স, হচ্ছে একটা সায়েন্স, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়। এটা আপনি চোখ রাঙিয়ে এটা বেশি দিন আগাইতে পারবেন না। এখন নাগরিকরা তারা একদম কিছুই করেনি তা না, তারা অনেক সাহস দেখিয়েছে এটা ঠিক, কিন্তু রাজনীতিতে এখনো তারা বকলম। এখন আপনারা আওয়ামী লীগকে দেশ ছাড়া করতে পারবেন, কিন্তু সেটা কিভাবে পারবেন? এটা স্বপ্নে পারবেন, মানে বাস্তবে না।
কারণ এই দেশের ঘরে ঘরে আওয়ামী লীগ, পাড়ায় পাড়ায় আওয়ামী লীগ, গ্রামে গ্রামে আওয়ামী লীগ, ওয়ার্ডে ওয়ার্ডে আওয়ামী লীগ। আপনি কতজনকে আটকাবেন? সুতরাং এটা নিশ্চিত, আপনি যতই ফরমান জারি করেন না কেন, যতই আইন দাঁড় করান না কেন, যতই পুলিশ সেনাবাহিনী দিয়ে মাঠ কাঁপান না কেন, আওয়ামী লীগের দল ছিল, আওয়ামী লীগের দল থাকবে এবং আছে। এটা হচ্ছে বাস্তবতা, এটা মানতে হবে। এবং যারা এটা মানেন না বা মানতে চান না, তাদের এই না মানায়ও একসময় কিছু যায় আসবে না। যাই হোক, কথা হলো যে এইসব যে ফ্যান্টাসি চলতেছে, এই ফ্যান্টাসি মানে এগুলো হচ্ছে ওই উজাই পুঁটি মাছের মতো। উজাই পুঁটি মাছ কি, মানে যখন উজাই উঠে তখন রং ধরে দেখবেন পুঁটির মধ্যে, আবার উজাই নেমে গেলে আবার রং চলে যায়। তো এখন এদেরও এরকম রং ধরছেন যাদের, তো এটা আসলে ভালো রাজনীতি নয়, দেশের জন্য নয়, হ্যাঁ মানুষের জন্য নয়। একটা সমস্যা যদি থাকে রাজনীতিতে, অবশ্যই সমস্যা আছে, আওয়ামী লীগের অবশ্যই সমস্যা আছে, এবং এগুলো কাটিয়ে এগুলো কিভাবে রাজনৈতিক সলিউশন দেওয়া যায়, এইটা হচ্ছে মানে মূল কথা, এবং এইটাতেই সরকারকে আসতে হবে, না হলে কোনো বিকল্প পথ নাই।
প্রিয় দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কারণে জাতিসংঘ ডক্টর ইউনূসকে কি হুমকি দিচ্ছে, কি বার্তা দিচ্ছে, কত বড় বিপদে পড়তে চলেছেন সমন্বয়করা, সমস্ত কিছু মিলে আজকের এই ভিডিওতে আপনারা একসঙ্গে তথ্য পেয়েছেন। দর্শক, এ সম্পর্কে আপনারা কি বলতে চান? দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।